একটি ইউনিভার্সাল গেটের মধ্য দিয়ে একই সিগন্যাল দুইবার প্রেরণ করলে ইউনিভার্সাল গেটটি কোন গেটের ন্যায় আচরণ করে? প্রথমে আমাদের জানতে হবে ইউনিভার্সাল গেট কয় প্রকার। তো আমরা জানি ইউনিভার্সাল গেট ইউনিভার্সাল গেট মূলত দুই প্রকার, একটা হচ্ছে ন্যান্ড গেট আর আরেকটা হচ্ছে আমাদের নর গেট। তো এইটা হচ্ছে আমাদের ন্যান্ড গেটের সিম্বল, এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেটের সিম্বল। তো এই ন্যান্ড গেটের মধ্য দিয়ে আমরা যখন একই সিগন্যাল দুইবার প্রেরণ করি, তো আবার এই নর গেটের মধ্য দিয়ে আমরা যখন একই সিগন্যাল দুইবার প্রেরণ করি তা কোন মৌলিক গেটের ন্যায় আচরণ করে? লেট এক্সাম্পল হিসাবে আমরা এখানে এ নিলাম। তো এ সিগন্যালটা এইখান দিয়ে গেল, এ সিগন্যালটা এখান দিয়ে গেল, অর্থাৎ একই সোর্স। এ হচ্ছে আমাদের সিগন্যালের মেইন সোর্স। তো একই সোর্স থেকে আমি প্রথম সিগন্যালটাও পাঠাইছি, সেকেন্ড সিগন্যালটাও পাঠাইছি। তো প্রথম সিগন্যালটা যখন যাচ্ছে এ এবং সেকেন্ড সিগন্যালটা যাচ্ছে যখন তখনও এ। আর এখানে যে ন্যান্ড গেটের কথা বলেছি, ন্যান্ড গেট ফার্স্টে কি করবে? এন্ড করবে, দেন কি করবে স্যার? Not করবে। তো এ আর এ কে আমি এন্ড করলাম, তারপরে টোটালটার উপর আমি বার দিলাম, তাহলে আমাদের চলে আসলো এ বার। তো সেম ভাবে আমরা যদি এ কে not gate দিয়ে পাস করি তাহলে আমরা কি পাবো? এ বার পাবো। তাহলে দেখেন ন্যান্ড গেটের ভিতর দিয়ে একই সিগন্যাল দুইবার প্রেরণ করার কারণে ন্যান্ড গেটটি নট গেটের ন্যায় আচরণ করছে। সেম ভাবে আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এ সিগন্যালকে আমি যদি মৌলিক গেট নটের মধ্য দিয়ে প্রেরণ করি সেটাও মূলত এ বার প্রোভাইড করছে। তাহলে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হলাম যে একই সিগন্যাল আমি যদি ন্যান্ড ইউনিভার্সাল গেটের মধ্যে দিয়ে দুইবার প্রেরণ করি সেটা নট গেটের মতো আচরণ করবে। চলেন এবার এটাও একটু দেখে নিই। তো আমাদের এখানে মেইন সোর্স হচ্ছে এ। তো আমি একই সিগন্যাল দুইবার প্রেরণ করছি, তো ফার্স্ট সিগন্যাল এ থেকে যাচ্ছে, সেকেন্ড সিগন্যালও এ থেকে যাচ্ছে। আর আমরা জানি not gate ফার্স্টে কি করবে? অর করবে, দেন কি করবে? নট করবে। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, তো এ আর এ কে অর করলাম, তার উপর বার, আমাদের সিগন্যাল আসবে এ বার। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাইতেছি যে এ কে not gate দিয়ে পাস করলে এ বার আসে, এবং একইভাবে একই সিগন্যাল ন্যান্ড গেট দিয়ে আমরা যদি দুইবার প্রেরণ করি অথবা নট গেট দিয়ে দুইবার প্রেরণ করি তাহলে সেটা নট গেটের মতো আচরণ করে। তাহলে এখান থেকে আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে গেলাম যে একই সিগন্যাল যদি ন্যান্ড গেট দিয়ে অথবা নর গেট দিয়ে অথবা সহজ কথায় ইউনিভার্সাল গেট দিয়ে একের অধিকবার প্রেরণ করা হয় তবে ইউনিভার্সাল গেটটি নট গেটের মতো আচরণ করে। যদি আজকের এই ক্লাসটা, এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল লাগে, please don't forget to like, share and subscribe. ধন্যবাদ।